ভোট তো আপনারা সবেও দিন, তবে ওলাখান দৃশ্য দেখছেন নি, যেখানে মাঝে এলাকার মানুষ সকল দল বান্ধিয়া কেন্দ্রের হতে। এই দৃশ্যটা সাধারণ দৃশ্য নয়। আজকে আমরা সকল গেছিলাম গিয়া ভোট দেওয়ার লাগে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি তো অবস্থা আপনারা? আশা করি সব ভালো আছেন। আজকে দেখবো জীবনের ফার্স্ট টাইম ভোট দেওয়ার লাগে। আমরা এলাকার ইয়াং জেনারেশন যারা আসলে সকলে মিলে প্ল্যান করলা যে একলগে ভোট দেওয়ার দিবার লাগে। সবরও কথা আছিল বারোটার সময় বাউন্ডারির মাঝে থাকবার লাগে। সকলো সঠিক সময়ে উপস্থিত আসলা। অনেকে আমরা আস্তে আস্তে বারো যাবো ভোট কেন্দ্র যাইবার লাগে। আমরা প্রায় অনেক মানুষ আসলাম। এরতে আমরা কোনো গাড়ি উড়ে যেতাম না, আমরা আটিও সারা কেন্দ্রের মাঝে যাইমু। প্রায় আধা ঘন্টার রাস্তা আমরা আটিয়ে যেতে হইব। ভোট দেওয়া কিন্তু নতুন কিচ্ছু নাই, তবে এলাকার সবাই মিলিয়ে একলগে ভোট দেওয়াত গেলে পরিবেশটা অন্য লেভেলের হয়ে যায়। এখানে মাঝে আমরা অনেক আসলাম যারা নতুন ভোটার। আমরা এলাকার মাঝে এই দক্ষিণ মাঝে কোনো অনুষ্ঠান হোক, সব তো আমরা সকলে মিলেমিশে উদযাপন করি। এখানে মাঝে চারি পাঁচজন আছে যারা ভোটার নাই, তবে তারা ভোটার না হইয়া আমরা লগে আসলা, যাতে করিয়া ভোটার আনন্দ উপভোগ করতে পারেন। যাওয়ার সময় মানুষ সকলে খালি আমরা বাইরে চাইরা, আমরা সকলে যে কেইরা খারে ভোট দিতে হয়। আটতে আটতে আমরা প্রায় ভোট কেন্দ্র খান কাছে পাইছি। এখানে ওই আমরা লগে এলাকার যারা আছে তারাও এড হইছে। অনেকেও আগে থেকে ভোট কেন্দ্রের মাঝে আসলা বা অনেকে মোটর সাইকেল আইছে, তারা সকলে আমরা ওখানকে মিলিত হইয়া ভোট কেন্দ্র যাইমু। আমি আমার ভোটের সিরিয়াল জানি না, এতে এখনকে ভোটের সিরিয়াল জানবার লাগি আইছি। পরে ফাইম চাই ভোটের লিস্ট তুকে আমার দিলাইলা। আমি সিরিয়াল নম্বর তুকে তুকে দেখি বাইদি সকল গিয়া আসেন কেন্দ্রের ভিতরে। তবে সকলো সিরিয়ালের মাঝে উবা থাকবা, একলগে গিয়ে আমরা ভিতরে হামাইমু। আমরা এলাকার সকলো বুট আছিল দুই তালাত, গিয়া আমরা সকল সিরিয়ালের মাঝে উবাইলাম। একজন একজন করে ভিতরে যাইরা আর বুট দিরা। আমরা আবার আগে এলাখান জামও আছিল না, তবে আমরা পরে যে জাম লাগছিল। তো বুট দেওয়া শেষে বারোই আইলাম। তো আজকে ভিডিওটা আমার তো পর্যন্ত আছে। নিয়মিত ট্রাভেল বলে কিংবা নতুন নতুন জায়গা নিয়ে ভিডিওতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লিঙ্ক কম বক্সে দিয়ে রাখবো। সবাই আসসালামু আলাইকুম।